দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী সদরঘাট এলাকায়। এখানে যেমনটি দেখতে পাচ্ছেন মাহমুদুর রহমানকে কিন্তু এই মুহূর্তে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে এবং কারাগারের সাথে থেকে তার সাথে সাথে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শত শত তার ভক্তরা কিন্তু এই মুহূর্তে এগুচ্ছেন। এবং আপনাদের যদি একটু দেখাতে চাই যে দর্শক, মাহমুদুর রহমানের সাথে কিন্তু তার যে ভক্তকুল তারা কিন্তু এই মুহূর্তে তার গাড়ির পিছনে পিছনে ছুটছেন এবং তারা কিন্তু দৌড়ে যে গাড়ি সেই গাড়ির দিকে কিন্তু এগোচ্ছেন। দর্শক, মাহমুদুর রহমানকে কিন্তু আজকে কারাগারে প্রেরণ করা হচ্ছে এবং কিছুক্ষণ আগে কিন্তু তিনি আদালতে হাজিরা দিয়েছিলেন এবং সাবেক প্রধানমন্ত্রীর ছেলে শেখ হাসিনার ছেলে কিন্তু যিনি সজীব ওয়াজেদ জয়, তাকে হত্যা অপহরণ যে মামলা, সে মামলায় কিন্তু মাহমুদুর রহমানকে এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সদরঘাটের যে জ্যাম, সেই জ্যামে কিন্তু গাড়িটি আটকা পড়েছে এবং তার পেছনে কিন্তু শত শত তার ভক্তরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন তারা কিন্তু গাড়ির মধ্যে উঠে পড়েছে এবং দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন যে মাহমুদুর রহমানের যে দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন যে মাহমুদুর রহমান যিনি আমার দেশ পত্রিকা সম্পাদক, তাকে কিন্তু এই মুহূর্তে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে এবং কারাগারে তিনি কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু তিনি এখানে কিন্তু সিএমএম কোর্টের মধ্যে হাজিরা দিয়েছেন এবং তাকে কিন্তু এই মুহূর্তে সিএমএম কোর্টের মাধ্যমে কিন্তু আদালতে হাজির আদালতে হাজিরের পরবর্তী কিন্তু এই মুহূর্তে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, তার সাথে সাথে কিন্তু তার ভক্তরা এবং তার যে সমর্থকরা রয়েছে তারা কিন্তু গাড়ির পেছনে পেছনে ছুটছেন। আমরা এমনটাই এমন দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি।
মাহমুদুর রহমান। দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে যে গাড়ি রয়েছে সেই গাড়ির সামনে কিন্তু তার ভক্তরা কিন্তু অবরোধ, গাড়ি আটকানোর প্রচেষ্টা চালাচ্ছেন। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন আমরা তার যে সমর্থক রয়েছে আমরা তার কাছে জানবো আসলে তার বিরুদ্ধে যে মামলা রয়েছে সেই মামলার আসলে কি কতদিনের সাজা হয়েছে এবং আমরা আসলে জানবো কি কি মামলা ছিল তার বিরুদ্ধে।
আচ্ছা, ফ্যাসিবাদ তাড়ানোর অন্যতম নায়ক যারা শুরু থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে, যে অগ্রনায়ক, তার ভিতরে অন্যতম হচ্ছে মাহমুদুর রহমান। তিনি আজীবন ফ্যাসিবাদের সাথে আপোষ করে নাই, অন্যান্য সাংবাদিক, বুদ্ধিজীবী, লেখকের মতো সরকারের সাথে আপোষ না করার কারণে তাকে শেষ পর্যন্ত ছাত্রলীগের সন্ত্রাসীরা তার গায়ে হাত তুলে তার রক্তাক্ত করেছিল। আপনারা সবাই ভিডিওতে দেখেছিলেন। সেই মাহমুদুর রহমান যখন দেশে তার নিরাপত্তার ঘাটতি দেখা গেল বা ঢাকা নিরাপদ মনে করলেন না, তখন তিনি দেশের বাইরে চলে গেছিলেন। শেখ হাসিনা সরকার তাকে তার ভাষ্য মতে একশো সাতটি মামলা মামলা দায়ের করেছে তার উপরে, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা। তার ভিতরে একটি অন্যতম মামলা ছিল তার ছেলে শেখ হাসিনার ছেলে ওয়াজেদ, তার তার হত্যা চেষ্টা মামলা নাকি, সেটা নাকি সবচেয়ে সজীব ওয়াজেদ জয়ের সবচেয়ে মানে এটা সবচেয়ে বড় মামলা ছিল তার বিরুদ্ধে। তো এখন উনি ভিতরে ছিলেন, কতদিনের রায় হয়েছে, কতদিন সাজা হয়েছে সেটা আমরা জানতে পারিনি, আমরা আমরা জানবো। ওনাকে এখন জেলে নিয়ে যাওয়া হলো। তো আশা করি বর্তমান সরকার,
পরবর্তী আপনাদের কর্মসূচি সেটি আপনারা কি করবেন?
আমরা আমরা মাহমুদ ভাইয়ের মুক্তির জন্য আমরা সব সব সময় রাজপথে থাকবো, ইনকিলাব মঞ্চ সবসময় রাজপথে থাকবে। আজকে তাকে এখানে আনার জন্য আমরা তাকে লোকজন নিয়ে আমরা তাকে কোর্টে নিয়ে আসছি। আমরা অতি দ্রুত তার মুক্তির জন্য সরকারের কাছে আবেদন জানাবো এবং আমরা চাই অতি দ্রুত তাকে মুক্তি করে দেওয়া হোক।
দর্শক, যেমনটি শুনতে পাচ্ছিলাম যে তার সমর্থকরা কিন্তু বলছিলেন যে মাহমুদুর রহমানকে মুক্তির জন্য তারা কিন্তু রাজপথে থাকবেন, এমনটা কিন্তু আমরা জানিয়েছি। দর্শক, এই ছিল আজকে সদরঘাট থেকে কিন্তু সর্বশেষ তথ্য। সর্বশেষ সকল কিছু তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।